যে আমরা এই রূপান্তর কিংবা এই ট্রান্সজেন্ডার এদের বলতে আমরা কাকে বুঝি? আসলে এখানে দর্শকদেরকে এই জিনিসটা ব্যাখ্যা করার কোনো অবকাশ রাখে না যে এই জিনিসটা হচ্ছে গিয়ে আপনার একটা জেন্ডার ডিসফোরিয়া বা নিজের লিঙ্গ সম্পর্কে যে বিভ্রান্তিতে আক্রান্ত এমন একজন রোগী, এবং এই জেন্ডার ডিসফোরিয়া ক্লাসের ভিতরে আসলে অনেকগুলো টাইপ আছে, এর মধ্যে একটা হচ্ছে কি আপনার এই ট্রান্সজেন্ডার যাদেরকে আমরা বলি। তো এই ট্রান্সজেন্ডার যারা, তাদেরকে মানে বেসিক্যালি এটা হচ্ছে কি আপনার সার্জিক্যাল অপারেশনের মাধ্যমে এবং বিভিন্ন রকমের হরমোনের ঔষধ গ্রহণের মাধ্যমে তার বাহ্যিক অবয়ব কোন একজন বিপরীত লিঙ্গের মতো করে করে তোলার যে চেষ্টা, এটাই হচ্ছে গিয়ে মনে করেন যে আপনার ট্রান্সজেন্ডার বলতে আমরা এটাই বুঝি। এখন যেহেতু দেশের মানুষকে মনে করেন যে আমরা এই ট্রান্সজেন্ডার আইডিয়া দিয়ে আসলে তারা কি বুঝাতে চায় আমরা এটা তাদের চেয়ে আগে বুঝিয়ে ফেলতে পেরেছি, সেহেতু আপনার এই সেকু সমাজ, ধর্মনিরপেক্ষ সমাজ, তারা হচ্ছে গিয়ে এখন বিভিন্ন রকমের শব্দের এবং কথার মারপ্যাচ দ্বারা মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করছে। এবং এটা আমরা শরীফ শরীফা থেকে দেখে আসছি। যখনই তারা মনে করেন যে তাদের এই বার্গার থিওরি, মানে বার্গার কৌশল আর কি, যে দুইটা পাউরুটির মাঝখান দিয়ে আমি একটা কাবাব ঢুকিয়ে দিলাম, তো এরকম আর কি, সামনে পিছনে কিছু একটা রেখে মাঝখান দিয়ে তার যে নিকৃষ্ট নোংরা মতাদর্শ সেটা যে সে ঢুকিয়ে দিচ্ছে। এটা যখনই আমরা মনে করেন যে লাইমলাইটের নিচে নিয়ে আসি, জনগণের সামনে নিয়ে আসি, তখনই মনে করেন যে সে এটার শব্দের মারপ্যাচ ব্যবহার করে বের হয়ে আসার চেষ্টা করে, একটা ভুজং বাজং দিয়ে জনগণকে বোঝানোর চেষ্টা করে। এই শরীফ শরীফা ইস্যুতে আমরা মনে করেন এই জিনিসটা লক্ষ্য করেছি যে তারা, যে আমরা আসলে হিজড়াদেরকে এখানে তুলে আনার চেষ্টা করছি যে তারা সুবিধা বঞ্চিত মানুষ, এই কারণে। তো ভালো কথা, হিজড়াদের সুযোগ সুবিধা আপনি বৃদ্ধি করার জন্য এই করতেছেন। তো এইভাবে করে মানে হিজড়ারা যে সমাজে অবহেলিত, এই আপনার দুর্বলতাকে বা এই জিনিসটাকে কাজে লাগিয়ে একটা ইমোশনাল ব্ল্যাকমেইল বা মানুষের আবেগকে ব্যবহার করে তারা মনে করেন যে তখন এইটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করলো যে শরীফ শরীফা গল্পে আমরা ট্রান্সজেন্ডার বলতে কিছু বুঝাই নাই, আমরা আসলে হিজড়াদেরকে বুঝাইছি। কিন্তু যখন তারা আর কি আরো ধরা পড়ে গেল না আসলে হিজড়া বইলেও তো মনে করেন যে মানুষকে বুঝ দেওয়া যাচ্ছে না, তো এই রূপান্তর নাটকটা বের হওয়ার পরে আপনার মনে করেন তারা এখন আর একটা নতুন শব্দ জনগণের মধ্যে নিয়ে আসলো। শব্দটা নতুন না, পুরাতন, পাশ্চাত্য সভ্যতায় বা পাশ্চাত্যে এই শব্দটার ব্যবহার ব্যাপক, কিন্তু যেহেতু বাংলাদেশের মানুষ শব্দটার সাথে খুব একটা পরিচিত না, তো তারা এটাকে ব্যবহার করার মাধ্যমে তাদের উদ্দেশ্যকে সফল করার চেষ্টা করে। এবং শব্দটা হচ্ছে আপনার ডিএসডি, যেটাকে আমরা আপনার পূর্ণরূপ হচ্ছে আপনার ডিফারেন্সেস অফ সেক্স ডেভেলপমেন্ট। তারা বলছে যে করে হচ্ছে আপনার এই আমরা আসলে ট্রান্সজেন্ডারকে প্রমোট করবো রূপান্তর নাটকের মাধ্যমে, আমরা প্রমোট করছি হচ্ছে ডিএসডি, এটা একটা রোগ বা এটা একটা ডিসঅর্ডার, তো এটাকে আমরা প্রমোট করছি। তো দেখেন, এটা কিন্তু আসলে বেসিক একটা ডিসঅর্ডার। আপনি যদি এখনই মনে করেন যে Michael Ernst, Diane Chen, Kim Kennedy রচিত আর কি আপনার প্রকাশিত একটা আর্টিকেল আছে, একটা পেপার আছে, disorders of sex development, DSD। তো web based information quality survey of DSD team websites. আচ্ছা, তো এখানে যারা মনে করেন যে আপনার সাইকোসোশ্যাল ওয়ার্ক গুলো যারা করছে, যে সমস্ত গবেষকরা, তারা হচ্ছে কি এটাকে ডিসঅর্ডার বলছে, বা যৌন বিকাশের একটা ডিসঅর্ডার। তো এখন ডিসঅর্ডার বললে তো আপনি এটাকে রোগ হিসেবে সাব্যস্ত করলেন। তো যদি আপনার ট্রান্সজেন্ডার সেটা যদি এই ডিএসডি এর অন্তর্ভুক্ত হয়, তাহলে কিন্তু স্বাভাবিক দাবি এটাই থাকবে যে ঠিক আছে, তুমি নিজেই তো এটাকে ডিসঅর্ডার বলতেছো, তুমি এটাকে স্বীকার করে নিচ্ছ যে এটা একটা ডিসঅর্ডার। তো তাহলে যারা এই ট্রান্সজেন্ডার হতে চায়, যারা নিজের মেশিন কেটে ফেলে তারপরে মেয়ে হয়ে যাওয়ার চেষ্টা করে, কিংবা নিজের ব্রেস্ট কেটে ফেলে ছেলে হয়ে যাওয়ার চেষ্টা করে, তাদেরকে আমরা কি করবো, আমরা এখন চিকিৎসার আওতাধীন করবো, মানসিক চিকিৎসা এবং তাদের অন্যান্য চিকিৎসার ভেতরে আওতাভুক্ত তাদেরকে করবো, কারণ এটা একটা ডিসঅর্ডার, তুমি স্বীকার করো। তো এই কারণে বর্তমানে টার্মটাকে ঠিক রাখছে, কিন্তু শব্দগুলোকে একটু ঘুরায় বলে ডিফারেন্সেস অফ সেক্সুয়াল ডেভেলপমেন্ট। তো এখন আপনি বলতে পারেন, কেউ কেউ বলতে পারে যে না, আসলে একাডেমিতে দুইটা শব্দই ব্যবহার করা হয়, ডিএসডি শব্দের আপনার পূর্ণরূপ একাডেমিতে দুইটা অর্থেই আর কি পাওয়া যায়, ডিসঅর্ডার্স অফ সেক্স ডেভেলপমেন্ট আবার ডিফারেন্সেস অফ সেক্স ডেভেলপমেন্ট, দুইটা পূর্ণরূপেই আসলে এই ডিএসডি কে ব্যবহার করা হচ্ছে। তো যে সমস্ত আপনার এই সেকুলাঙ্গা যারা আছে, তারা এখন যে আপনার ডিএসডি শব্দটা ব্যবহার করছে, আসলে তারা কোন অর্থে ব্যবহার করছে এটা এখন আর একটা দ্বিতীয় প্রশ্ন। তারা কি এটা ডিসঅর্ডার হিসেবে ব্যবহার করছে, মানে তারা কি এটা স্বীকার করে নেয় বা মেনে নিতে চায় যে যারা ট্রান্সজেন্ডার, যারা তাদের মেশিন কেটে ফেলতে চায় কিংবা যে সমস্ত মেয়েরা তাদের ব্রেস্ট কেটে ফেলে ছেলে হয়ে যেতে চায়, তারা কি আসলে মানসিক রোগাক্রান্ত এবং একটা ডিসঅর্ডার ভুগছে, এটা কি তারা মেনে নিতে চায় কিনা? যদি চায় তাহলে সেই ক্ষেত্রে আমার খুব একটা আপত্তি নাই।
আর যদি তারা বলতে চায় না আমরা ডিএসডি বলতে বোঝাচ্ছি ডিফারেন্স অফ সেক্স ডেভেলপমেন্ট, তাহলে আসলে এক্ষেত্রে আমাদের বলার কিছু নাই। এক্ষেত্রে আসলে মানে কি বলা যায়, তাদের এখানে তাদের সাথে আমাদের বিতর্কটা বা সংঘাতটা আসলে একদম কি বলা যায় পারিভাষিক কিংবা বলা যায় শব্দগত বা সংজ্ঞাগত। এটা অনেক ক্ষেত্রেই আমরা আসলে দেখি যে নাস্তিকদের সাথে এবং এই সেকুলারদের সাথে আমাদের যে বিরোধ, এই বিরোধটাকে আসলে তারা এমন একটা পর্যায়ে নিয়ে যায় যখন সেটা শুধুমাত্র সংজ্ঞার উপর ভিত্তি করেই খোলাসা করে বা ব্যাখ্যা করে একটা সমাধানে পৌঁছানো সম্ভব হয়। যেমন কেউ যদি বলে যে বিজ্ঞান দ্বারা আল্লাহ আছে, আপনি সেটা প্রমাণ করুন, এই জিনিসটা তো আপনার প্রশ্নটাই আসলে বা এরকম একটা দাবিটাই আসলে ভুল। কারণ আল্লাহ আছেন নাকি নেই এটা তো আসলে বিজ্ঞানের আলোচ্য বিষয় না। আপনি যদি অ্যাসাম্পশনস অফ বেসিক সায়েন্স সম্পর্কে পড়াশোনা করেন এবং বিজ্ঞানের বেসিক অ্যাসাম্পশন সম্পর্কে আপনার জানা থাকে, তাহলে আপনি কি বলা যায় মানে এটা আপনাকে বুঝিয়ে বলতে হবে না যে বিজ্ঞান তার শাস্ত্রগতভাবে আসলে বিজ্ঞান তার শুরুতেই এই বিষয়ক আলোচনাকে বাদ দিয়ে দিয়েছে, মেটাফিজিক্যাল আলোচনাগুলো এগুলো বাদ দিয়ে দিয়েছে। এবং যখন সে এটাকে এই বিষয়টা নিয়ে আলোচনাই করে না, তখন তো আপনি মনে করেন যে এখানে জোর কইরা আল্লাহ আছেন নাকি নাই বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে পারবেন না। এখন যদি আমি বলি যে কি বলা যায় ব্যাকরণের দৃষ্টিতে আপনি ভরের সংজ্ঞা প্রদান করেন, তাহলে তো বিষয়টা হলো না। ব্যাকরণ ভর সম্পর্কে কি বলবে? ব্যাকরণ তো ভর সম্পর্কে কোনো আলোচনাই করে না। ভর হচ্ছে কি পদার্থ বিজ্ঞানের বিষয়। তো এই জিনিসটা হচ্ছে কি এরকম যে আপনি বিজ্ঞানের আলোকে আল্লাহ আছেন এটা প্রমাণ করেন, এরকম হয়ে গেল বিষয়টা। তো ঠিক এই ডিএসডির বিষয়ক আলোচনা যে ডিফারেন্সেস অফ সেক্স ডেভেলপমেন্ট, এই সংজ্ঞাটা যদি আমরা ব্যবহার করতে চাই বা এই সংজ্ঞাটা যদি তারা বুঝাতে চায় রূপান্তর নাটকের ব্যাপারে, তাহলে সেই ক্ষেত্রে আসলে আমরা আসলে তাদের সাথে সংজ্ঞা নিয়ে বা পরিভাষা নিয়েই আসলে আমি মনে করবি যে তাদের সাথে আমাদের প্রথম সংঘাতটা সেখানে হবে, যে তুমি কি বোঝাতে চাও।